আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের বিনোদন বন্ধু আরিফ ভাঙচুর। আসলাম ঘোড়াপীর রজা শরীফে খেলাধুলা দেখাতে। খেলা দেখবেন, খেলা স্টার্ট, আগে বডি চেক। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম রাশিয়ান বিশ্বকাপের ফুটবল। আবার কোন বড় ভাই বাস্তব ফুটবল মনে কইরা আমার আবার কেউ শর্ট মাইরেন না। খেলা স্টার্ট, খেলাটার নাম Russian football. Ready start, খেলা স্টার্ট। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাঙচুর। খেলা দেখবেন, একটা জিনিস স্মরণ রাখবেন, বাবার আমি খেলোয়াড় খেলা দেখাই, আমি একজন অসহায় দরিদ্র পোলাপান, রাস্তায় খেলা দেখাই, এই প্যাড আছে সাইড, কথা ঠিক আছে না ভাই? খেলা স্টার্ট, খেলাটার নাম বডি ভাঙচুর। এবার দিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে, খেলা স্টার্ট। আল্লাহর রহমতের মালিক। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি হ্যাপি। খেলা দেখবেন, একটা জিনিস স্মরণ রাখবেন, বাবারে খেলোয়াড় খেলা দেখায়, প্যাড আছে এখন গরিব মানুষের ব্লগান, খেলা দেখেন, ভালো লাগলে কিছু দিয়ে। আটটার নাম ডাল সিকিং, হাত সামনে পিছে, এটার ভিতরে গিয়ে টান দেন, এই ঠ্যাং।